তাকে অশ্লীলতা গর্হিত কাজ খারাপ কাজ থেকে বিরত রাখে নাই সেই ব্যক্তির নামাজ আল্লাহ থেকে তাকে দূরে সরিয়ে দেবে অন্য রেওয়ায়তের মধ্যে আমার নবী সালা সালা তালাহ তার তো কোনো নামাজই নাই যে ব্যক্তির নামাজ আমি নামাজ পড়ছি মিথ্যা বলছি নামাজ পড়ছি লোক ঠকাচ্ছি নামাজ পড়ছি হোটেলের মধ্যে দুনিয়ার উল্টা পাল্টা জিনিস খাইয়ে মানুষের শরীর নষ্ট করে দিয়েছে এরপরে আপনি যদি বলেন আমি আমি যদি দাড়ি দেখে হাঁটি কোনো লাভ আছে আমার নবী বলছেন একসাথে যাবে না একসাথে যাবে না এই জন্য সবচেয়ে বড় চাবি হচ্ছে নামাজ এমনি তো নামাজ বেহস্তের চাবি বলে না বলে নামাজ বেহস্তের চাবি তো পরের কথা দুনিয়ার মধ্যে নামাজ সভ্যতার চাবি আপনি কোন সমাজের মধ্যে যদি সভ্যতা প্রতিষ্ঠা করতে চান নামাজ বাদ দিয়ে আপনি সভ্যতা প্রতিষ্ঠা করতে পারবেন নামাজ বাদ দিয়ে সভ্যতা প্রতিষ্ঠা করতে পারবেন না আবার নামাজ যদি আল্লাহর দরবারে কবুল করাইতে চান তো নফসের তাসকিয়া বাদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাইতে পারবেন না তাইলে রেজা ইলাহির জন্য নামাজ নামাজ আল্লাহর দরবারে কবুল করার জন্য আপনার ভিতরের জগতের পবিত্রতা দরকার হবে কি দরকার হবে ভিতরের জগতের পবিত্রতা কিরকম ভিতরের জগতের পবিত্রতা আমি কি ভিতর থেকে অপবিত্র জি আমাদের ভিতরে আল্লাহ একটা শয়তানের গ্রাম একটা ফেরেস্তার গ্রাম কয় গ্রাম আছে আপনার ভিতরে গ্রাম দুইটা আপনি আপনাদের এই গ্রামের কথা বলে যান এই গ্রামে আপনি কখনো শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না যদি আপনার ভিতরের গ্রামে শান্তি না থাকে বুঝতে পেরেছেন তহজুর গ্রামের মধ্যে ডাকাতি হইতেছে ও বড় ডাকাতি আপনার ভিতরে হইতেছে বড় ডাকাতি মনে রাখবেন যখন কোন সমাজের মধ্যে রেপ বেড়ে যাবে ইফটিজিং বেড়ে যাবে ড্রাগ ডিলিং বেড়ে যাবে ছেলেদের শরাব বেড়ে যাবে শরাব কেন বেড়ে গেল আপনারা জানেন কেন বেড়ে গেছে কারণ আপনার গ্রামের মধ্যে লালসা নামের যে শয়তান বসবাস করে সেই অনেক শক্তিশালী হয়েছে এখানে যদি লালসা শক্তিশালী হয় আপনার গ্রামের মধ্যে রে ড্রাগ ডিলিং মদ এগুলা বেড়ে যাবে তো আপনি আইন করে দেশের মদ বন্ধ করলে লাভ নাই আগে মদ এখান থেকে বন্ধ করতে হবে মেইন সুইচ আছে না মেইন সুইচ ও মেইন সুইচ বন্ধ না করলে তো কারেন্ট আসবে আপনি কতটা নালার মধ্যে আপনি বাদ দেবেন পানিও আসে। আপনার গড়ে টয়লেটের পাইপ ছিঁড়ে গেছে কেটে গেছে গড়ের মধ্যে গন্ধ এসে গেছে না এখন আমার ভাই বেলাল হজরতানা বেলাল সাহেব আপনাদের দুবাই মাম মার্শাল তো উনি বলতেছেন ভাইজান দুবাই থেকে স্পেশাল এয়ার ফ্রেশনার আনছি দেন এটা দিলেন একেবারে বিসমিল্লা করে কতক্ষণ থাকবে বেশিতে এক ঘন্টা বেশিতে এক ঘন্টা ঘটনা কি ঘটনা হচ্ছে আপনার পাইপ যেখান থেকে এই দুর্গন্ধ আসতেছে ওই দুর্গন্ধ যদি আপনি বন্ধ না করেন এয়ার ফ্রেশনার দিয়ে লাভ আছে আমার গ্রামের মধ্যে যে চুরি বেড়ে গেছে ডাকাতি বেড়ে গেছে রেপ বেড়ে গেছে স্কুলের সামনে ছেলে ছেলে ছোকরারা যে গল্প করে করে মেয়েদেরকে ডিস্টার্ব করে পারে না এই যে আপনি এগুলা তো বাইরে তো এই ঘটনা কেন ঘটেছে তো ঘটনা ঘটেছে কারণ আমার বিতরের গ্রামের মধ্যে লালসা লোভ অশ্লীলতা এটা শক্তিশালী হয়ে গেছে এটা শক্তিশালী হয়ে গেছে কিরকম আমার আল্লাহ আপনার এখানে দুইটা গ্রাম একটা নফসের গ্রাম সেই গ্রামে বাস করে শয়তান আর শয়তান রূপী কিছু মানুষ মিনাল জিন্নাতে ওয়ান নাস এই গ্রামে বসবাস করে এটা কলমের গ্রাম এখানে বসবাস করে ফেরেস্তার মুর পর আর পুরা শহর যা একটা রু একটা নাফস একটা রু একটা নাফস পুরা শহর যার তাকে কলব বলে কি বলে কলব কলব পেসারা পুরা শহরের মালিক কিছু বলতে পারে না চুপচাপ বসে থাকি আপনার এই শহরের নফসের গ্রাম স্বাভাবিকভাবে করে করে তো আপনি আপনি নামাজ বন্ধ দিয়েছেন স্বাভাবিক কোরআন মসজিদ ভালো মানুষের সংঘ সব বন্ধ করে দিলেন আপনি টিভি সিনেমার মধ্যে আমাদের মারা রাত দিন আপনি ঘরের মধ্যে টিভি সিনেমা চালালেন আপনি টিভি সিনেমা যখন এসে গেছে তো এখান থেকে এই যে এখন শীত পড়তেছে আমরা কাশাকাশি শুরু করে দিছি না কেন কাশতেছে তো শীত পড়তেছে শীতের লোকে কাশানির সম্পর্ক কি তো কিছু একটা হয় হুজুর কিছু একটা আপনি যখন এই টিভি সিনেমা এগুলো চালাবেন অটোমেটিক্যালি এখান থেকে একটা ভিটামিন আমার এই জাত নিয়ে নেয় নিয়ে শক্তিশালী হয়ে যায় নামাজ বন্ধ রোজা বন্ধ কোরআনের তিলামাত বন্ধ অন দা টপ আপনি যখন এই কাজগুলো করবেন আপনার ভিতরে এটা শক্তিশালী হয়ে যায় যে নফ শক্তিশালী হয় রু দুর্বল হয়ে যায় রু চুপচাপ হয়ে যায় রু দারজা বন্ধ করে দেয় আমাদের বাইরা রাত দিন আমার মতো তোমার মতো আমার মতো তোমার মতো বলে না নবী আমার মতো কো মানুষ কো কি মাটি ও আপনি মাটি না শুধু আপনি নবী তো অনেক দূরের জিনিস রু এ জমিনের মধ্যে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছে প্রত্যেক মানুষকে আল্লাহ দুইটা জিনিস দান করেছে একটা মাটির শরীর আর ভিতরে হচ্ছে রুহে ইলাহি ভিতরে কি জিনিস দিয়েছে নূরে বাড়ি তালা নূর চাই উপরের দিকে উঠতে মাটি চাই আপনাকে পিছিয়ে দিতে মানুষ যখন নূরের সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে যত বছর যাবে যাক না কেন আপনি তাদের নাম নেওয়ার সময় বলেন রদি আল্লাহ আনু কেন কারণ তারা নূরের সিঁড়ি বেয়ে উপরে উঠেছে তারা হাতে আফলাহা মান তাযাক্কাহ করেছে তারা লাকাদ খালাকনা লিনসানা ফি আহসানি তাকবীল এর ফিউজাতে দুর্বল হয়েছে আপনার ভিতরে আল্লাহ শুধু মাটি দেয় না আপনার ভিতরে আল্লাহ খাস নূর দান করেছেন ফানাফখতু ফীহি মির রুহি আমি আমার রূহ ফুকে দিয়েছি মানুষের ভিতরে আপনি কি নিরেট মানুষ নিরেট মাটি না আমি নিরেট মাটি না আমার ভিতরে আল্লাহ নূর দান করেছেন আপনার সামনে নূরও আছে মাটিও আছে সিদ্ধান্ত আপনার মাটির সিঁড়ি দিয়ে নিচে নামবেন না নূরের সিঁড়ি দিয়ে উপরে উঠবেন দুইটাই আপনার সামনে যদি উপরে উঠে তো লাকাদ খালাকনাল ইনসান আফি আহসানি তাকবীর আর যদি নিচে নামে তো সুম্মা রাদাত না হু আসফালা সাফিলি আপনারা বুঝতে পেরেছেন আপনি যখন নিচে নামবেন আপনারা সোরা ফিলের মধ্যে পড়েন না আলন্তরা কাইফা ফালু কবি অ সাবিন ফি হাবিব আপনি কি দেখেন নাই কাদেরকে আশাবুন ফিল হাতির সঙ্গী সাথীদেরকে কার সঙ্গী সাথী হাতি আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেন না আরে মানুষ সৃষ্টির সারা জিত সৃষ্টির সারা জিত বলার দরকার ছিল মানুষের সঙ্গী সাথী হাতি আমি একটা এক্সাম্পল দিলে বুঝতে পারব আমরা প্রধানমন্ত্রীর সাথে সফর সঙ্গী হয়ে ধরেন কোথাও গেলাম পত্রিকার মধ্যে কি লিখবে আজারি সাহেবের সফর সঙ্গী হয়েছেন প্রধানমন্ত্রী এটা লিখবে না প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হয়েছেন আজারি সাহেব কোনটা লিখবে প্রধানমন্ত্রী কেন কারণ নিসবত সব সময় বড়র সাথে হয় নিসবত কার সাথে বড়র সাথে তো এখানে হাতি এখানে আব্রাহাম রাজা মানুষ এখানে বড় তো আপাত দৃষ্টিতে তো মানুষ বড় তো মাওলা আপনি এই মানুষটাকে হাতির দিকে দিয়ে দিলেন কেন তো হাতি চতুষ্পদ জন্তু ঠিক এই মানুষ যখন নিচে নামে কি নামে নিচে নামে তো এই নিচে নামলে চতুষ্পদ কি চলে যায় নিচে চলে যায় আমার আল্লাহ বলছেন বান্দা এই আমার ধ্বংস করতে যেহেতু সে ধ্বংস করতে এসেছে সে মানুষ না সে জন্তুর পর্যায়েও নাই সে জন্তুর চেয়ে নিচে নেমে গেছে যেহেতু জন্তুর চেয়ে নিচে নেমে গেছে সেহেতু জন্তু তার চেয়ে সেরা

হয়ে যাচ্ছে মানে হাতিরও বুঝে আসছে এটা আল্লাহর ঘর ভাঙা যাবে না তো যেটা চতুষ্প জন্তুর বুঝে এসেছে সেটা দুই পায়ের জানোয়ারের বুঝে আসে না সেই কারণে কি বলা হয়েছে আসাবিল তুই মানুষ না বেটা তুই হাতি সঙ্গী সাথী হাতি সঙ্গী সাথী মানে নির্মের জিনিসকে উর্বের জিনিসের সাথে কি করে দিয়েছে সম্পর্ক করে দিয়েছে আপনারা বুঝতে পেরেছেন তো আমার সামনে রাস্তা দুইটা হয় উপরের দিকে যাব হয় নিচের দিকে নামব আমরা এখন আপনি যখন নিচের দিকে নামবেন নিচের দিকে নামবেন তো কি হবে দুইটা ঘটনা ঘটবে ব্যক্তিগত এবং পারিবারিক পর্যায়ে পরিবারে এবং রাষ্ট্রীয় পর্যায়ে সমাজে দুইটা ঘটনা দেখবেন আপনি বুঝতে পারবেন আপনি নিচের দিকে যাচ্ছেন যখন কোন মানুষ নিচের সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে থাকবে সেই সমাজের মধ্যে গালা গালি বেড়ে যাবে কি বেড়ে যাবে অশ্রব্য ভাষায় মানুষ গালাগালি করবে নাম্বার ওয়ান আমানতদারির কোন লেশমাত্র থাকবে না নাম্বার টু সত্য কথা মানুষ কালে বদলে বলবে নাম্বার থ্রি এরপরে ওয়াদা মানুষ কালে ভদ্রে রক্ষা করবে এই চারটা জিনিস এরপরে পঞ্চম সমাজের মধ্যে অশ্লীলতা বেড়ে যাবে সমাজের মধ্যে বিবাহ প্রথা ভেঙে যাবে বিবাহ বিচ্ছেদের ঘটনা বেড়ে যাবে এগুলা হচ্ছে সোসাইটি নিচের দিকে চলে যাচ্ছে সোসাইটি নিচের দিকে চলে যাওয়া মানে আপনার নফসের গ্রাম শক্তিশালী হওয়া আপনার ভিতরে লালসা কাজ করছে এখন আমার কি করতে হবে আমার নবী বলছে উম্ম হিজরত করা বাদে উপায় নাই কি করতে হবে

এখন আপনি অপছন্দের জায়গা থেকে যদি পছন্দের জায়গায় না আসেন কি হবে আপনার ঘর থেকে শান্তি চলে যাবে আপনার সমাজ থেকেও শান্তি চলে যাবে ঘর এবং সমাজের মধ্যে অস্থিরতা বেড়ে যাবে ঘর এবং সমাজের মধ্যে অশান্তি বেড়ে যাবে হতাশা বেড়ে যাবে একজন আরেকজনকে সম্মান করবে না সম্পর্ক নষ্ট হয়ে যাবে সে পর্যায়ে এখন এসে পৌঁছেছি না আমরা এখন কি করতে হবে আল্লাহর ওয়াস্তে আমি আপনাদেরকে বলছি আমরা ওয়াদা করি যে আমরা অন্তত একটু একটু হলে ফরস নামাজ যেন কেউ মিস না করে কোরআনের তিলাওয়াজ যেন মিস না করে যারা কোরআন পড়তে জানেন না মসজিদের ইমাম মুয়াজ্জিনের কাছ থেকে আল্লাহর আস্তে কোরআন পড়া শিখে আমার নবীর সাথে চেহারা দেখানো যাবে না আপনি কোরআনে বুঝা তো দূরের কথা আপনি পড়তেই জানেন না আপনি আমার লোকের সাথে মুখ দেখাইতে পারবেন যাই হোক এটা আমি আমার প্রাথমিক পর্যায়ের কিছু কথা আপনাদের বলার দরকার ছিল বললাম আর দুইটা পয়েন্ট বলে আমি শেষ করে দিচ্ছি সম্মানিত উপস্থিতি এখন আমাদেরকে রেজা ইলাহি রেজা ইলাহির জন্য এবাদত এবাদতের জন্য আমার বিতরের পরিশোধন পরিশোধন করতে হলে আমি আস্তে আস্তে আল্লাহ অপছন্দ করেন এই কাজগুলা যদি ছাড়তে না পারি তাহলে আমি তো হিজরত করতে পারবো না ছাড়ার জন্য এ বাদতমুখী হতে হবে কোরআনমুখী হতে হবে দরুদমুখী হতে হবে মাজারের নিষ্পত রাখবেন গড়ের মধ্যে টিভি সিনেমা একটু একটু করে কমানোর চেষ্টা করবেন হেদায়তের দরকার কি ছিল এই হেদায়তের দরকার এটা ছিল হেদায়ত ছাড়া নফসের গ্রামকে কন্ট্রোল করা যাবে না নফসের গ্রামকে যদি কন্ট্রোল না করেন এলাকার মধ্যে অশান্তি বেড়ে যাবে এটার জন্য হেদায়ত দরকার হেদায়ত কাকে দিয়ে পাঠালেন হেদায়ত পাঠিয়েছেন আমার নবীকে দিয়ে কাকে দিয়ে নবী তো নবী যখন আসলেন তো নবী তো মানুষ ঠিক না নবী কি ফেরেস্তানা নবীরা কি মানুষ আমার নবী মানুষ কিন্তু আমার নবী শুধু মানুষ না তো আমার নবী নবী আমি নবীকে মানুষ কেন যদি নবীর মধ্যে নবী মানুষ না হতে তো নবী আল্লাহকে আমাদের সাথে পরিচয় করাইতে পারতেন না কারণ আমরা তো মানুষ ঠিক না সেই কারণে আমার আল্লাহ কি বলে দেখেন কোন হাবিব আপনি বলেন কি বলবে আল্লাহ হুয়া তিনি আল্লাহ এক এটা পবিত্র কোরআনের সুর আতুল তহিত সুরাতুল একলাস আপনারা জানেন তো সুরাতা পড়তে পারবেন আর কি পরেন হি র মা হৃ রমি কোন ভুয়্ আল্লাহু সোমাদ লম ইয়ালিদ ওয়া লম ইউলাদ ওয়া আমরা খুব সংক্ষিপ্ত আকারে শেষ করে দেব Habib আপনি বলেন তিনিই আল্লাহ এক আল্লাহু সোমাদ তিনি অমুকাপেকী পৃথিবীর সবাই তার মুকাপেক্ষী তিনি কার মুকাপেক্ষী ন তিনি কারো কাছ থেকে আসেন নাই তার কোনো মা বাবা নাই তার কাছ কেউ জন্মগ্রহণ করেন না তার কোনো স্ত্রী পুত্র নাই তার মত কেউ নাই আমার অন্য জায়গায় কি বলেছে লাইসা কোন দিক থেকে কেউ তার মত না তাইলে আল্লাহর কোনো মিছিল নাই হুল ইনামা আনাব আশার আমার নবীর মিছিল আছে আমার নবী লাইসা কামিশ্রী হিল আল্লাহর কোন মিছিল নাই মাদ্রাসার ছাত্ররা বুঝবে দুইটা জিনিস দুইটা ব্যক্তি হোক বস্তু হোক যতদিন থেকে একটা আর একটার মত হইতে পারে দৈর্ঘ্যের দিক থেকে প্রস্থের দিক থেকে মাপের দিক থেকে ঘনত্বের দিক থেকে গভীরতার দিক থেকে আকৃতির দিক থেকে প্রকৃতির দিক থেকে ধরনের দিক থেকে রীতিনীতির দিক থেকে যত দিক থেকে দুইটা ব্যক্তি বা বস্তু একটা আর একটার মতো হইতে পারে কোন দিক থেকে আল্লাহ কারো মতো না কিরকম মত না তো আল্লাহর কোনো জায়গা নাই মানে আপনি যদি জিজ্ঞেস করেন হুজুর আল্লাহ কোথায় আছেন প্রশ্ন শুদ্ধ হবে না কেন কারণ আপনি বলতেছেন কোথায় কোথায় মানে জায়গা কোন জায়গায় তো জায়গা সৃষ্টি হয়েছে তো অনেক পরে আমার আল্লাহ জায়গা সৃষ্টি হওয়ার আগেও ছিলেন তো জায়গা সৃষ্টি হওয়ার আগে যেখানে ছিলেন এখনো সেখানে আছে আমার আল্লাহ আমার কলেজ ইউনিভার্সিটির ছেলে ইজিলি বুঝতে পারবে আমার আল্লাহ হি ইজ ফ্রি ফ্রম টাইম এন্ড স্পেস টাইম এবং স্পেস সময় এবং স্থান থেকে আল্লাহ পুত পবিত্র আল্লাহর কাছে কোনো মাস কোনো সপ্তাহ কোনো বছর নাই কোনো বাংলাদেশ কোনো ইন্ডিয়া কোনো জায়গা নাই